আসছি আমি কবুতর বাজারে, আর সামান্য কিছু কবুতর আসছে, সবাই দেখতেছে এগুলা নেওয়ার জন্য। আর দেখেন এখানে আরও কিছু খরগোশ আসছে। খরগোশ এখন বেশি বেশি দেখা যায়, অনেক বেশি খরগোশ আসে আমাদের এই বাজারে। এবং কিছু সিরাজি কবুতরের বাচ্চা, কিছু গিরিবাজ কবুতর দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর মাশাআল্লাহ। ছাগল বাজারে ছাগল নিয়ে যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ছাগলগুলা। অনেক কবুতর তো তেমন আসে নাই। আজকে আমি মাছ কিনবো, মাছ কেনার পরে একটা কবুতর খামারে যাবো, ওখান থেকে কবুতর নেওয়া যায় কিনা। এখানে দেখেন অনেক ছোট ছোট মাছগুলা, এগুলো হচ্ছে একদম পুকুরের মাছ, সুন্দর ভালো মজা হয় কিন্তু এই মাছগুলা। এখানে এই মাগুর মাছগুলা দেখেন অনেক ভয়ঙ্কর দেখতে, অনেক বড় বড় সাইজের, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বড় সাইজ হয়েছে। এবং দেখেন এগুলো সামুদ্রিক মাছ, সব সামুদ্রিক মাছ। এবং পুকুরের বিভিন্ন ধরনের মাছ আছে। এবং দেখা যাচ্ছে মাগুর মাছ অনেক অনেক দেখা যাচ্ছে, অনেক অনেক। এবং ইলিশ মাছ তো আছে, কিন্তু অনেক অনেক দাম। এই যে দেখেন অনেক বড় সাইজের ইলিশ আসছে এখানে, মাশাআল্লাহ। সো অনেক দাম এগুলা। কিছুদিন আগে তো ধরতে গেলে ইলিশ মাছ পাওয়াই যেত না এখানে, সো এখন পাওয়া যাচ্ছে, কিন্তু দাম অনেক বেশি। এবং এগুলো হচ্ছে রূপচাঁদা মাছ হয়তো। এবং দেখেন এখানে কাঁকড়া আসছে, কাঁকড়াগুলা ভাই কাঁকড়া বিক্রি হচ্ছে এখানে। এবং দেখেন এই মাগুর মাছগুলা কি রকম কিলবিল করতেছে, বাইরে ভাই ডেঞ্জারাস। এবং এই মাছটা দেখেন, এটা হচ্ছে স্ট্রিংরে মাছ, খণ্ড করে বিক্রি করা হচ্ছে। এই স্ট্রিংরে মাছ 1 কেজি নাকি 500 টাকা করে এখানে বিক্রি হচ্ছে কেটে কেটে। সো আমি নিয়ে নিলাম কিছু বাটার মাছ, মনে করেন না স্ট্রিংয়ের মাছ নিয়েছি। সো গাইস, যা বলছিলাম একটি কবুতর খামারে আমি চলে আসছি। আর দেখতে পাচ্ছেন এখানে কবুতর ছড়িয়ে ছিটিয়ে আছে। ফার্মটি হচ্ছে ছোটোখাটো একদম। এই যে দেখতে পাচ্ছেন এক জোড়া, এগুলো হচ্ছে হোমা কবুতর, বাগদাদি হোমা, অনেক সুন্দর মাশাআল্লাহ, সাদা কালারের, একদম মাদিকে অনেক দৌড়ের উপরে রাখতেছে এই কবুতরটা। আর দেখেন খাবার দেওয়ার পরে কবুতর সব চলে আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে এই কবুতরগুলো আছে, এখান থেকে দেখা যাক কি কবুতর নেওয়া যায়। এবং আছে এক জোড়া স্প্যানিশ পোটার, এটা হচ্ছে আফসান গ্রিজেল স্প্যানিশ পোটার, যেটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, নটটা অনেক ডাকে, সো অনেক সুন্দর। এবং দেখেন এখান থেকে ফার্মটা দেখা যাচ্ছে অনেক সুন্দর। উপরে যে গিরিবাজ নটটা অনেক বেশি ডাকতেছে, দেখেন অনেক সুন্দর লাগতেছে কিন্তু এটার ডাকটা। এখানে দেখেন এখানে এক জোড়া সাদা হোমা কবুতর আছে, দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সুন্দর আছে। এবং দেখেন ভিতরে ফার্মের অবস্থা এইরকম দেখা যাচ্ছে, সুন্দর মাশাআল্লাহ। সো এখানে কিছু কবুতর ডিম নিয়ে বসে আছে। এবং এইখানে দেখেন একটা জালালি কবুতর চলে আসছে, বাইরে বাই। সো কবুতরগুলোকে ভাত দেওয়া হয়েছে, এখানে খাচ্ছে তারা সবাই মিলেমিশে খাচ্ছে। তারপর ওখানে জালালি কবুতরটার কাজ কারবার দেখেন, এটা কিন্তু বাই, সে তো খাচ্ছে এবং অন্য কবুতরগুলোকে সবাইকে মেরে একদম পাঠাই দিচ্ছে, দেখতে পাচ্ছেন <laughs> ভাই, ডেঞ্জারাস এগুলা। এই কবুতরগুলো এরকমই দেখেন, চিন্তা করে দেখেন, এদের বাসায় এসে এদেরকে মেরে খাবার খেয়ে লোটপাট করে চলে যাচ্ছে। কিন্তু এই ফার্মের এই স্প্যানিশ পুটারটাকে সে ভয় পায়। দেখেন একটু ভালো করে, স্প্যানিশ পুটারের এক হাত দূরে থাকে কিন্তু সে, কারণ অনেক বেশি ভয় পায়। স্প্যানিশ পুটার যখন গলাটা ফুলিয়ে ডাক দেয় সে ভয় পায়। আর দেখেন এই স্প্যানিশ পুটারটা এখানে যখন উঠে ডাক দেয় অনেক সুন্দর লাগে কিন্তু মাশাআল্লাহ। দেখেন স্প্যানিশ ফুটার ডাক অনেক বেশি ডাকে। আমাদের ফার্মে ছিল স্প্যানিশ ফুটার, কিন্তু এই মুহূর্তে নাই, দোয়া করবেন যাতে নেক্সট টাইম কোনো সময় নিয়ে আসতে পারি। এবং দেখেন আমি চলে আসছি আমাদের ফার্মে এবং এখান থেকে কিছু কবুতর বিক্রি হয়ে গেছে গাইস, এগুলা দিয়ে দিচ্ছি। তারপর আমি চলে যাব, কিন্তু কবুতরগুলা দিয়ে চলে যাব আমি কবুতর বাজারে। ওই বাজার থেকে কিছু কবুতর সংগ্রহ করব, ওগুলো দেখাবো আমি আপনাদেরকে। প্রথমে দেখেন কি কি কবুতর নেওয়া হচ্ছে। এখান থেকে এক জোড়া হোমা কবুতর কিছুদিন আগে আমি নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এই জোড়াটা দিয়ে দিয়েছি গাইস। এবং একটা কালো কিং কবুতর মাদি ছিল, ওটাও দিয়ে দিয়েছি। সো এগুলো দিয়ে দেওয়ার একটা কারণ আছে, এগুলো তো আমি ফার্মে রাখার জন্য নিয়েছিলাম, কিন্তু দিয়ে দিচ্ছি। কারণটা হচ্ছে, মনে করেন এখানের মাদিটা হচ্ছে অ্যাডাল্ট, অনেক সময় লাগবে এগুলা বড় হয়ে ডিম দিতে, সে কারণে আমি চাইতেছি না আমাদের ফার্মে এগুলো হোক, আমরা আরও নতুন কবুতর নিয়ে আসবো সে কারণে। সো গাইস, নতুন কবুতর নেওয়ার জন্য একটি কবুতর বাজারে চলে আসছি। এই কবুতর বাজারটা হচ্ছে চট্টগ্রামের একটি কবুতর বাজার। আমি জীবনের প্রথমবার এই কবুতর বাজারে আসছি, দেখা যাক এখান থেকে কি কবুতর নেওয়া যায়। এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে তেমন একটা ভিডিও দেখানো হবে না, এইটার বিস্তারিত একটি ভিডিও আসবে। এই বাজারটি জাস্ট এখান থেকে শুরু করে ওই বিল্ডিং পর্যন্ত বাজারটি অনেক সুন্দর বড় বাজার হয়, আর দেখতে পাচ্ছেন অনেক জমজমাট। এই বাজারটির ভিডিও দেখানো হবে আপনাদেরকে এর পরবর্তী ভিডিওতে। এবং দেখেন কিছু কবুতর নিয়ে নিয়েছি, ওগুলোও দেখানো হবে বিস্তারিত। ওকে গাইস, এখন যা হয়েছে সেটা আমি জানাচ্ছি আপনাদেরকে। Wait a minute, প্রথমে খাবারটা দিয়ে ফেলি। উফ, অনেক খুশি হয়েছিলাম যখন আমাদের সিরাজি কবুতরটা ডিম দিয়েছিল। এখন সিরাজি কবুতরটা ডিমটা ভেঙে ফেলছে এবং তারা নিজেরাই ডিমের খোসাগুলো খাচ্ছে, তখন দেখতে পেলাম আর কি। আসলে ডিমটা তারা ফেটে ফেলে নাই, ওইটা একটু দুর্বল ছিল, ডিমটা খোসাটা দুর্বল ছিল, সো ফেটে গেছে। তারপর কি আর করার, ওকে আবার দিবে কোনো এক সময়, দেখা যাক। এখন মল্টিং এর সিজন এরকম হয়ে যায়। ও রে, ওই যে দেখতে পাচ্ছেন, শুধু একটাই দিয়েছে ডিম, দুইটা দেয় নাই। আমি তো বলছিলামই আপনাদেরকে যে একটাই দিবে ডিম, দুইটা দিবে না। ওকে গাইস, দেখেন এখন মাশাআল্লাহ আমাদের কবুতরগুলা। গাইস এখন এর ভিতরে বৃষ্টি শুরু হয়ে গেল। ওরে বাইরে ভাই, এগুলাই হচ্ছে। এই ঢুকো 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 ঢুকো, এই গো। এগুলা না ঢোকালে গাইস বৃষ্টিতে যদি হঠাৎ করে ভিজে সেক্ষেত্রে অসুখ হয়ে যেতে পারে, যার কারণে। এই এই ওকে গাইস, সো কবুতর যেগুলো নিয়েছি ওগুলো তো আপনাদেরকে দেখানো হয় না, এগুলো দেখানো হবে অবশ্যই এর পরবর্তী ভিডিওতে। কি কি কবুতর নিয়েছি আমি, কয়টা কবুতর নিয়েছি সবগুলো দেখানো হবে। আর চিন্তা করে দেখেন রোদ বৃষ্টি একসাথে চলতেছে এগুলা। ওকে, আপাতত বেঁধে রাখি, তারপর খুলে দেওয়া হবে। আর গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।